আমি কি তোমার মতো একটুখানি?
না না, আমি একটু মজা করছিলাম।
না না, মজা করছিলে?
হুম
বাবা, তুমি আবার মজাও করতে পারো।
হুম
না না, খেয়ে নাও টপ টপ করে, খেতে হবে।
হুম।
না, খেলে তারপর তো মাথার বুদ্ধি হবে, তখন ভালো করে তৈরি করতে পারবে ঘরটা।
দেখো না, ভেঙে গেল।
দেখছি তো, ভালো করে তৈরিটা করো। গরম হচ্ছে,
হুম।
খুব গরম পড়েছে। এখনো এরকম ভাবে খাওয়াতে হবে? হ্যাঁ, একা একা বাটিটা ধরে ঢক ঢক করে খেয়ে নেবে। হ্যাঁ, এখনো এরকম ভাবে খাওয়াবো? তুমি তো বড় হয়ে যাচ্ছ। হ্যাঁ,
হুম।
উফ কি গরম হচ্ছে।